সমস্ত বিস্কুটগুলো ভেজে নামিয়েছি। বিস্কুটগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন। আপনারা বাড়িতে এভাবে বিস্কুট বানিয়ে ঘরে রেখে দেবেন, বাচ্চারা স্কুলে যাবে বা প্রাইভেটে যাবে তখনও একটু করে খেয়ে যেতে পারবে, আর সকালবেলা চায়ের সঙ্গেও খেতে পারবে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আপনারা তো বিস্কুট প্রত্যেকেই কিনে খান, বাজার থেকে কিনে নিয়ে আসেন। আজকে আমি ঘরে সামান্য উপকরণ দিয়ে আজকে আমি বিস্কুট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই বিস্কুটটা আমি কাজু বিস্কুট বানাবো। আমি কিভাবে বিস্কুটটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কাজু বিস্কুটটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি। এই ময়দাটা এখন একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে আমি ঢেলে নেব। দিয়ে দেবো চিনি গুঁড়ো মতো লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু দিয়ে দিব বেকিং সোডা, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো দু চামচ ঘি। সব উপকরণ দিয়ে ভালো করে আমি এইভাবে ময়ান দিয়ে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন দলা পেকে গেছে, ঠিকঠাক ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প দিয়ে মেখে নেব। বন্ধুরা, এখানে আপনারা কালো জিরে দিতে পারেন। আমি কালো জিরেটা দেইনি, তার কারণ আমার মেয়ে কালো জিরেটা পছন্দ করে না, তাই আমি দিলাম না। আমি এইভাবেই মেখে নিচ্ছি, আপনারা দিয়ে দেবেন। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে এই ডোটাকে মেখে নিয়েছি। এখন এর থেকে আমি লেচি কেটে নেব। ডোটা বানিয়েছি, একদম শক্তও না নরমও না, এইভাবেই বানিয়েছি। এইভাবে লেচি কেটে নেব। এখন আমি বেলে নিব। একটু ময়দা দিয়ে দিলাম, গুঁড়ো ময়দা।
এইভাবে বেলে নিয়েছি, রুটির থেকেও একটু ভারী করেছি। এই যে একটা ছুরি দিয়ে চারপাশ দিয়ে একটু কেটে নেব। এটা আমি সাইডে রেখে দিব। মাঝ বরাবর এইভাবে দুভাগে কেটে নেব। এখন একটা ছোট্ট গ্লাস নিয়েছি, এই দেখুন, এই ছোট্ট গ্লাসটা দিয়ে আমি এই কাজু বিস্কিটগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই দেখুন, আমি এইভাবে একটু ভাগ করে কেটে নিয়েছি। আপনারা যদি পারেন তাহলে রুটি যেভাবে বেলে মানে রুটি যেভাবে বেলেছি সেইভাবে যদি কেটে নেবেন তাহলে কেটে নিতে পারেন। সেইভাবেই আমি এভাবে চির করে নিয়েছি, আমার কাছে এটা একটু সুবিধে হয়। দেখুন বন্ধুরা, সমস্ত কাজু বিস্কুটগুলো আমার বানানো হয়ে গেছে। কাজু বিস্কুট বা এটা একে কিন্তু চাট বিস্কুটও বলা যায়। এই দেখুন, খুব সুন্দর হয়ে গেছে বানানোগুলো। এখন আমি ভেজে নেব। কড়াতে আগে থেকেই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই বিস্কুটগুলো ভেজে নেব। বন্ধুরা, বেশি গরম তেলে দেওয়া যাবে না, হালকা গরমে এই বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কালারটা কত সুন্দর আসছে আর একদম ফুলে ফুলে গেছে। এই দেখুন, সমস্ত বিস্কুটগুলো আমি এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। সমস্ত বিস্কুটগুলো ভেজে নামিয়েছি। বিস্কুটগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন। আপনারা বাড়িতে এভাবে বিস্কুট বানিয়ে ঘরে রেখে দেবেন, বাচ্চারা স্কুলে যাবে বা প্রাইভেটে যাবে তখনও একটু করে খেয়ে যেতে পারবে। আর সকালবেলা চায়ের সঙ্গেও খেতে পারবেন। আর তাছাড়া বাচ্চারা সকাল বিকেল খেয়ে জল খেতে পারবে। আপনারা বাড়িতে এইভাবে বিস্কুট বানিয়ে বয়াম ভরে রেখে দেবেন, সারা মাস জুড়ে খেতে পারবেন। আর বাজার থেকে কিনে আনার দরকার নেই। এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই বিস্কুট বানানোর রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।